আজ আমরা কথা বলবো আলেকজান্ডার দ্য গ্রেটকে নিয়ে। মাত্র বারো বছরের শাসন আমলে কিভাবে তিনি এত বড় সাম্রাজ্য গড়ে তোলেন। চলুন বন্ধুরা, শুরু করি। ইতিহাসে এমন কিছু মানুষ জন্মগ্রহণ করেছেন যাদের জীবন কাহিনী এখনো মানুষকে বিস্মিত করে। তেমনই একজন হলেন আলেকজান্ডার দ্য গ্রেট। মাত্র বিশ বছর বয়সে আলেকজান্ডার দ্য গ্রেট রাজা হন আর বত্রিশ বছর বয়সে মৃত্যুর আগেই বিশাল এক সাম্রাজ্যের অধিপতি হয়ে ওঠেন। কিভাবে সম্ভব হলো এমন এক অসাধারণ জীবন? চলুন জেনে নেই এক নজরে আলেকজান্ডার দ্য গ্রেটের মহাকাব্যিক যাত্রা। শৈশব ও শিক্ষা। আলেকজান্ডার জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন সালে গ্রিসের ম্যাসেডোনিয়া রাজ্যের পেনালগরীতে। তার পিতা ছিলেন রাজা দিলীপ দ্বিতীয় এবং মা অলিম্পিয়াস। মাত্র তেরো বছর বয়সে তার শিক্ষক ছিলেন দার্শনিক অ্যারিস্টটল, যিনি তাকে দর্শন, বিজ্ঞান, কাব্য এবং যুদ্ধ কৌশলের শিক্ষা দেন। সাম্রাজ্যের সূচনা। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ সালে তার পিতার মৃত্যুর পর মাত্র বিশ বছর বয়সে আলেকজান্ডার রাজা হন। তখন থেকেই তিনি বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তোলার যাত্রা শুরু করেন। প্রথমে তিনি গ্রিসের বিভিন্ন বিদ্রোহী রাজ্য দমন করেন, তারপর পারস্য সাম্রাজ্যের দিকে রওনা হন, যা তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ছিল। পরপর যুদ্ধ ও বিজয়। আলেকজান্ডারের সামরিক কৌশল ছিল অসাধারণ। গ্র্যানিকাসের যুদ্ধ তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্ব পারস্য বাহিনীকে পরাজিত করেন। ইসুসের যুদ্ধ তিনশো তেত্রিশ খ্রিস্টপূর্ব পারস্য সম্রাট দারিয়াস তৃতীয়কে পরাজিত করেন। গগেমেলা যুদ্ধ তিনশো একত্রিশ খ্রিস্টপূর্ব, এখানেই মূলত পারস্য সাম্রাজ্যের পতন ঘটে। এরপর তিনি এগিয়ে যান মিশর, যেখানে তাকে ফারাও উপাধিতে ভূষিত করা হয় এবং আলেকজান্দ্রিয়া শহর প্রতিষ্ঠা করেন, যা আজও একটি বিখ্যাত শহর। ভারত অভিযান। তার সাম্রাজ্য বিস্তার তাকে নিয়ে আসে ভারত উপমহাদেশে। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে পাঞ্জাব অঞ্চলে তিনি পৌঁছন এবং রাজা পোরাসের সাথে হাইডাসপিস নদীর তীরে একটি ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়। পোরাস বীরত্বের সাথে যুদ্ধ করলেও পরাজিত হয়, কিন্তু আলেকজান্ডার তার বীরত্বে মুগ্ধ হয়ে পোরাসকে আবার রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেন। আলেকজান্ডার দ্য গ্রেটের জীবনের শেষ দিনগুলো। যুদ্ধের ক্লান্তি, অসুস্থতা ও সেনাদের বিরক্তিতে তিনি আর এগিয়ে যাননি। তার বাহিনী ফিরে যেতে চায়। অবশেষে আলেকজান্ডার বাবেলন শহরে ফিরে আসেন। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সালে মাত্র বত্রিশ বছর বয়সে তিনি হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। কেউ বলেন তিনি জ্বরে মারা গেছেন, কেউ বলেন বিষ প্রয়োগ করা হয়েছিল। আলেকজান্ডারের মৃত্যু তার বিশাল সাম্রাজ্যকে ভাগ করে দেয় তার জেনারেলদের মধ্যে। তবে তিনি ইতিহাসে চিরকাল অজেয় যোদ্ধা এবং দুর্দান্ত কৌশলবিদ হিসাবে স্মরণীয় থাকবে। মাত্র বারো বছরে প্রায় বিশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এমন সাম্রাজ্য গড়েছিলেন যা আজকের দিনে প্রায় বিশটি দেশের সমান। শেষ কথা, আলেকজান্ডার প্রমাণ করেছিলেন যদি লক্ষ্য থাকে অটুট আর সাহস থাকে বুক ভরা, তবে অসম্ভব কিছুই নয়। তার জীবন আমাদের শিখায় নেতৃত্ব, বুদ্ধিমাত্রা এবং সাহস মিলেই তৈরি হয় একজন সত্যকারের বিজয়ী।